নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসার মন্দিরে। যাই হোক, বৃষ্টির মধ্যে দেখো আমি দাঁড়িয়ে আছি, তো মন্দিরে আমি প্রবেশ করছি। দেখো আমি মন্দিরে ঢুকে গেলাম, আর এদিকে সবকিছু রেডি করে দিয়েছি। ফুল আছে, ফল আছে, মিষ্টি আছে মায়ের জন্য। নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসার ভিডিও শুরুতেই তোমাদের দর্শন করিয়ে দিলাম, তোমরা একটু দর্শন করো। মায়ের রেডি করতে করতে নবদ্বীপের বুকে যে জাগ্রত মা মনসার হয়ে তোমাদের কিছু কথা আমি বলবো। দূর দূরান্ত থেকে ভক্তরা আজকে দেখো যে নিম্নচাপ শুরু হয়েছে কটা দিন থেকে, তা ভক্ত অনেক ঘুরিয়ে দিয়েছি, কেননা তারা কোথায় দাঁড়াবে, তারা কোথায় বসবে এরকম কিছু নয়, তাই জন্য কিছু মানুষকে ঘুরিয়ে দিয়েছি। আর কিছু মানুষকে যারা দূর থেকে এসেছে তারা তো কষ্ট করে এসেছে। আজকে মঙ্গলবার, মাকে পাবে না, তার মনে কষ্ট যন্ত্রণার জন্য। এর কাছে এখন তো আমি বাসি মালাটা খুলে দেব। নবদ্বীপের বুকে জীবন্ত মায়ের গলা থেকে আমি বাসি মালা খুলে দিলাম, নতুন মালা আবার পরাবো। তোমরা কষ্টের মধ্যে তুমি বসো, আমি ঠিক হলে আমি ডাক দেবো। বসো, আমি ঠিক হলে সময় হলে ডাক, আমরা রেডি করবো, তারপরে একটু সাজিয়ে দিই। বৃষ্টি পড়ছে আমাদের এখানে, খুব কষ্ট করে আজকে গোবিন্দর সেবা, গোপালের সেবা, মা মনসার সেবা, বাবা ভোলেনাথের সেবা, যাই হোক কোনো কষ্ট করে একটু দিতে হবে। ঠান্ডা লেগেছে। জয় গোপালের জয়, জয় গোবিন্দর জয়, জয় রাধা মাধবের জয়, সব দেব দেবীর জয়, জয় জয় মনসা মায়ের জয়, জয় সব দেবতার জয়। যাই হোক, ভক্ত এসেছে, দেখো ভক্ত মায়ের কাছে প্রণাম আশীর্বাদ নিচ্ছে। আজকে ফুল একটু কষ্ট হচ্ছে, কেননা বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিতে কোথা থেকে ফুল আনবো, কার গাছ থেকে ফুল আনবো। যাই হোক, যা ভগবান জুটিয়ে দিয়েছে, যে ফুল দিয়ে গোবিন্দর চরণে একটা করে দিলেই সন্তুষ্ট হবে গোবিন্দ, মা মনসা। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না। দাঁড়া দাঁড়া, বসো, আমি ডাক দেবো। যাই হোক, দুটো ভক্ত মায়ের কাছে পুজো পাঠিয়েছে, বসো আমি ডাক দেবো, বৃষ্টিতে ভেজো না, তোমাদের ডাক দেবো। ভক্ত এসে গেছে, দুটো ভক্তর নামে আমি অবশ্যই পুজো দিয়ে দেবো, নামটা আমি অবশ্যই বলছি। নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসার কাছে পুজো পাঠিয়েছে অন্নপূর্ণা সাঁতরা, অন্নপূর্ণা সাঁতরার নামে পুজো দেব।
সতীনাথ সাঁতরা, তার নামে পুজো দেব। বিক্রম বণিক, তা কাশ্যপ গোত্র, তার নামেও পুজো দেব। বিক্রম বণিক, কাশ্যপ গোত্র, কলকাতা, কলকাতার ভক্ত, তার বাড়ি কলকাতাতে বাড়ি বিক্রম মল্লিকের। আমি মায়ের কাছে শতকোটি প্রণাম দিয়ে মায়ের কাছে পুজো দেব। অন্নপূর্ণা সাঁতরা, তার নামেও শারীরিক গোত্র ফুল ময়না রাধা রাধা কৃষ্ণ। নবদ্বীপের বুকে জাগ্রত মা বিক্রম বণিক বণিক, তার সতীনাথের সাঁতরা, সতীনাথ। যাই হোক, বাবার মাথায় একটু গঙ্গা জল, ফল কাটিনি, ফলটা কেটে নেব। কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ। এই যে ছোট ছোট মিস তোমরা কৃষ্ণ কৃষ্ণ ময়না রাধা রাধা মা।
যারা যারা কৃষ্ণ কৃষ্ণ বনময়না রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ। আজকে কলার গাদা গো। ও মা, সব ভিজে গেল এখানটা দেখো, সব ভিজে গেল, সব ভিজে গেল। জয় গোত্র দিয়ে মায়ের কাছে দুধ আর কলা দিয়ে দিলাম। জয় মা, জয় মা। একটা করে গো সবাইকে। গোবিন্দ জয় গোবিন্দ জয় গোপালা জয় জয় গোপালা জয় জয় গোবিন্দ জয় জয় মা মনসা মা জয় মা জয় মা জয়। সব রেডি করে ফেলেছি। বৃষ্টির মধ্যে অনেক তো মায়ের কাছে কাজ করতে হয়, মায়ের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন করা, মায়ের থালা বাসন ধোয়া, মায়ের ফুল তোলা, মাকে জাগানো, মায়ের কাছে সব রেডি করা, ভক্ত দেখা, ভক্ত সেবা সব তো করতে হয়। মা তো দেখছে যে একটা সন্তানের যে কত চাপ, মা তো যেন ভালো রাখে আমাকে, তাহলে মায়ের আমি যদি ভালো না থাকি মায়ের সেবা দেব কি করে? বৃষ্টির মধ্যে ঠান্ডা লেগে যাচ্ছে, এই ভিজে ভিজে মায়ের সেবা দিচ্ছি। তোমরা তো দেখছো, সবাই তো দেখছো মায়ের সেবা। নবদ্বীপের বুকে যে মা মনসা বড় বড় মিনাক্কেল, বড় বড় সমস্যার সমাধান করছে।
যাই হোক, নবদ্বীপের বুকের মা মনসা ভক্তদের দু একটা দেখলো, দেখে চলে গেল। এবার ভক্তদের একটু সানজল দেয়া হচ্ছে, সানজলেই ভক্তরা সন্তুষ্ট। এরপরে সানজলের পরে প্রসাদ একটু করে নেবে সবাই, সবাই একটু করে প্রসাদ মুখে নেবে। কেন অনেকে তো ধরো খুব খালি পেটে আছে, খালি পেটে থাকলে একটুখানি সানজল নিয়ে মায়ের প্রসাদ একটু মুখে দিয়ে তারপরে তোরা ওরা যা মনে চায় তাই খাবে।
প্রসাদটা দাও তো একটু, দুজনকে একটু দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও, একটু একটু করে দাও মায়ের প্রসাদ, সবাই একটু করে নাও। ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা লেগেছে, ভিজে ভিজে মায়ের কাছে বসে বসে ঠান্ডা লেগে গেছে খুব। জয় মা মনসা মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়।